হ্যালো এভরিওয়ান, আমার আগের ভ্লগটায় তোমরা দেখেছো সারা দুপুর আর কেউ ঘুমায়নি, সবাই একই খাটের মধ্যে গুতোগুতি করছিলাম। সন্ধ্যাবেলা এই সুন্দর ওয়ান পিসটা পরে আমি রেডি হয়ে গেছি। এখন সবাই একটুখানি সি বিচের ধারে যাব। এই সমুদ্রের ধারে সন্ধ্যাবেলাটা আজকেই লাস্ট, কালকে তো বাড়ি চলে যেতে হবে, তাই ভাবছি যাওয়ার আগে টুকটাক কিছু কেনাকাটা করে নিই। আর এখানে এই লোক দুটোর মধ্যে ঝগড়া দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। তারপর বুঝলাম এই টুপিওয়ালা লোকটা দেখছো, উনি হচ্ছে ট্যুরিস্ট। এই পিৎজার দোকানে পিৎজার অর্ডার দিয়েছিল, কিন্তু পিৎজাটা বানানোর পর ওনার আর কেনার ইচ্ছা নেই, তাই চলে যাচ্ছিল। তাই দোকানদার লোকটা বলছিল আপনাকে পিৎজাটা নিতেই হবে, না হলে আপনি কেন বানাতে বললেন, আমার তো লস হয়ে যাবে। এই নিয়েই আসল ঝগড়াটা। খুচি খাচি কেনাকাটা করে সমুদ্রের ধারে হাওয়া খেয়ে এবার রুমে যাওয়ার পালা। আজকে ভাবছি আর নিজেদের হোটেলে ডিনারটা করব না, আজকে যেহেতু শেষ দিন সেই জন্য অন্য কোথাও একটু ট্রাই করে দেখি খাবারটা কেমন। তাই চলে গেছিলাম ভুড়ি ভোজ নামের এই রেস্টুরেন্টটায়, যেখানে সবাই মোটামুটি আলাদা আলাদা অর্ডার দিয়েছিলাম। আমার ইচ্ছা ছিল একটুখানি রুমালি রুটি আর চিলি চিকেন খাওয়ার, কিন্তু যেহেতু আমরা অনেকটা লেটেই পৌঁছেছিলাম তাই ওদের এখন আর চিলি চিকেন অ্যাভেলেবেল ছিল না। তাই মা নিয়েছিল মাটন থালি, আমি ওই মাটনটা দিয়েই একটা রুমালি রুটি খেয়েছিলাম। Hello everyone, it's last day morning in Digha. এখন বাজে ওই সকাল পাঁচটা মতো। সকাল সকাল উঠেছিলাম কারণ আজকে একটু মোহনায় যাব বলে। তারপর তো এসে গোছগাছ করে বেরিয়ে যেতে হবে। আর মোহনার ওইখানে সকাল সকাল গেলে সানরাইজটাও দেখা যায় আর ওই দিকের মাছগুলোও দেখা যায়। আর এটাই ছিল আজকে আমার সকালের ড্রেস আপ। আজকে যেই গাড়িটা ঠিক করেছিলাম আজকে সকালেও ওই গাড়িটারই আসার কথা ছিল, কিন্তু লাস্ট মুমেন্টে জানি না ড্রাইভারটা কেন সুইচ অফ করে রেখেছিল। দেন হোটেলের নিচে এই দুটো টোটো পেয়েছিলাম, ভেবেছিলাম টোটো দুটো করেই যাব, কিন্তু ওরা এত বেশি চার্জ করছিল ট্যুরিস্ট দেখে, যার জন্য আমরা আর ওই টোটোটায় যাইনি। নেমে একটু হেঁটে যাচ্ছিলাম, যদি অন্য কিছু পাই একটু কম রেঞ্জে ওটাই ধরবো। অটোটা যাতায়াত মিলিয়ে আমাদের ওই চারশো টাকা মতো বলেছিল, মানে পার হেড ধরো পঞ্চাশ টাকা করে, বেবি বাদে, বেবি তো অনেকটাই ছোট। আর যাওয়ার সময় এই রাস্তাটায় সানরাইজটা দেখা যাচ্ছিল, যেটা এত ভালো লাগছিল দেখতে। মোহনায় পৌঁছেই দেখি এরম সারি সারি করে পমপ্লেট সাজানো, কাঁকড়া, ইলিশ, পমপ্লেট, অক্টোপাস, আবার শঙ্কর মাছও ছিল। আমি না আজ অবধি কখনো শঙ্কর মাছটা খাইনি, তোমরা যদি খেয়ে থাকো তো জানিও তো কেমন টেস্ট লাগে শঙ্কর মাছ খেতে। আর এটা ছিল শুটকি মাছের দোকান, যেখানে ভ্যারাইটি টাইপ অফ শুটকি পাওয়া যাচ্ছিল, লোটে শুটকি, চিংড়ি শুটকি, আরও কী কী শুটকি হয় না, সব ধরনেরই মোটামুটি পাওয়া যাচ্ছিল।
পেছন দিয়ে একটা লাথি মেরে দেবে, এই প্যান্ট তোল। আর এখানে এসেই তো আমার ভাইয়ের লটারি লেগে গেছে। সমুদ্রে পা ভেজাতে গিয়ে ও দুশো টাকা কুড়িয়ে পেয়েছিল, যেটা দেখে ও প্রচণ্ড খুশি হয়েছিল। সমুদ্র দিয়েছে বলে কথা। যারা যারা সকালে মোহনায় ঘুরতে আসে তারা সবাই এখানটাই ব্রেকফাস্ট করে। এখানে চা, বিস্কিট, ডিম টোস্ট, বাটার টোস্ট এই টাইপের অনেক কিছু পাওয়া যায়। মুড়ি ঘুগনিও হয়তো পাওয়া যায়। সকালের টাইমে আমি ওইখান থেকে খেয়েছিলাম চা আর একটা বাদাম বিস্কিট আর তার সাথে একটু ডিম টোস্ট। এই দোকানের এই বেতের জিনিসগুলো আমার অনেকটা ভালো লেগেছিল। বেশ ঘর সাজানোর জন্য কিউট কিউট জিনিসপত্র ছিল জানো তো, কিন্তু দামটা একটু বেশি, মোহনার ধারে না, সেই জন্য দামটা তো একটু বেশি হবেই। যাওয়ার সময় আবার কিছু কিছু মাছের দোকান দেখলাম, যার মধ্যে একটা দোকানে দেখি অনেকগুলো ইলিশ রয়েছে, আর ইলিশগুলো দেখেও মোটামুটি ভালোই মনে হচ্ছিল। আমি না ইলিশ মাছ খেতে আগে খুব একটা ভালোবাসতাম না, কিন্তু রিসেন্টলি মা ইলিশ মাছ ভাজা খাইয়ে খাইয়ে আমাকেও ইলিশ মাছের প্রতি একটা ভালোবাসা জন্মিয়ে দিয়েছে। এখন তোমরা আমাকে ইলিশ প্রেমী বলে থাকতেই পারো। তো এবার আবার হোটেলের দিকে যাওয়ার পালা, সবাই মিলে অটোতে বসে পড়লাম। তোমরা যারা রিসেন্ট দীঘায় আসোনি বা দীঘায় এসে মোহনার দিকে আসোনি তারা হয়তো জানো না, আগে মোহনায় যাওয়ার রাস্তাটা ঠিক যতটাই খারাপ ছিল, এখন কিন্তু মোহনায় যাওয়ার রাস্তাটা ততটাই ভালো করে দিয়েছে। সবচেয়ে বড় কথা, আগে নিউ দীঘা থেকে মোহনায় যেতে অনেকটা টাইম লাগতো, কিন্তু এখন মিডিল দিয়ে একটা শর্টকাট সুন্দর রাস্তা করে দিয়েছে, যাতে সবাই খুব ইজিলি মোহনায় পৌঁছে যেতে পারে। মিডিলেই যেই জায়গাটায় দাঁড়ালাম এটা ছিল সি হক, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তোমরা মোহনায় গেলে এই জায়গাটা একবার হল্ট নিয়েই যেও। হোটেলে এসে রেডি হয়ে গেছি, এখন যাব ওই একটুখানি সমুদ্রে স্নান করতে। আজকের দিনটা স্নান না করলে কিছু যেন একটা মিসিং থেকে যাবে। বাইরে প্রচণ্ড তাপ, আমি জানি আজকে স্নান করলে আমার পুরো ট্যান পড়ে যাবে, কিন্তু না আমি জল ভীষণ ভালোবাসি, সেই জন্য ট্যানের ভয়ে সমুদ্রে লাফাতে যাব না, এটা তো হতেই পারে না। আজকে আর সুইমিং পুলে নামিনি, সুইমিং পুলটাকে এক ঝলক দেখে লাঞ্চ করতে চলে গেলাম। আজকের লাঞ্চটা একটু হালকা পাতলাই করেছিলাম।
তার জন্য আমাদের এক্সট্রা আধ ঘন্টা বসতে হচ্ছে, অলওয়েজ লেট।
আমরা এখন ছাদে ওঠার জন্য উঠছি, জানি না এখানে কি আছে। এখানে এই তো ছাদ, এদিকে কি খুঁজে খুঁজে ঠিক ছাদে উঠে গেছি। আর এটা হচ্ছে পুরো ভিউটা ছাদ থেকে। আজকে লাস্ট ডে, আজকে দীঘাতে লাস্ট ডে, তাই জন্য ভাবলাম একটু এক্সপ্লোর করেই নি।
এই সাইডটায় পুরো হোটেলে হোটেল, আর ওই দিকটা পুরো গাছে গাছ দূর দূরান্তে। এই সাইডে দূর দূরান্ত অবধি গাছপালা, আর ওইখানে বাস স্ট্যান্ড। তো ছাদ থেকে নেমে এসে লাস্ট মোমেন্টের প্যাকিংটা করে নিয়ে রেডি হয়ে গেলাম। এবার চলো বেরোনো যাক। লাস্ট দিন না আসার সময় মা আর বুবুর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তাই জন্য দুজনেই খুব ঝিমাচ্ছিল। কোথাও ঘুরতে যেতে যতটা ভালো লাগে, এমনিতেও সেখান থেকে ফেরার সময় অতটাও এনার্জি থাকে না। তারপরেও বাড়ি যাব, নিজের খাটে শোবো, সেই একটা এক্সাইটমেন্ট তো কাজ করছিলই। মানে এতদিন এত ট্রাভেল করেছি, বাট আজকের মতো এত হ্যারাসমেন্ট, এত প্রবলেম কোনো দিন হয়নি। আজকে যতটা প্রবলেম হলো, আজকে জার্নিটা এরকম হবে লাস্ট মুমেন্টে একদম ভাবিনি।